আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছো দেখে তোমরা, প্রচণ্ড গরম। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি না, মনে হয় ঘেমে একদম চপচপা লেগে গেছি। ফ্যানের আওয়াজে তো ভয়েসটা দিতে পারবো না, সেজন্য খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। তো অনেক কথা হবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, সকাল থেকে মর্নিং থেকে আর কি ভিডিওটা শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণটা জুড়ে থাকার অনুরোধ রইল আর সম্পূর্ণটা দেখারও অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা ছোট্ট করে লাইক করে কন্টিনিউ করার চেষ্টা করো। এদিকে সকাল সকাল উঠে পড়েছি, রৌদ্র দেখে তোর মনটা মানলো না। সকালবেলা কিন্তু আমার মানে বাসি কাজকর্ম বলতে ওই যে ঘর ঝাড়া, তারপরে উঠোন ঝাড়া, এগুলা কিন্তু হয়ে গিয়েছে। বাসন মাজি নাই আর কাপড় জামাগুলো বের করে দিইনি। তো ভাবলাম বেশ সুন্দর রোদ্র উঠেছে, চলো কাপড় জামাটা বের করে তারপরে বাসনগুলো মানে মাজতে বসি। কারণ কি বলতো, সকাল সকাল না অল্প মানে বাসি বাসনগুলো মাজতে মাজতে আর আরও কিছু কাজ করতে করতে কিন্তু আমার কাপড় জামাগুলো শুকিয়েই যাবে। কারণ কি বলতো, প্রচণ্ড রোদ উঠেছে আর আমার চোখটা তো প্রচণ্ড জ্বালা, সেই জন্য কিন্তু আমি ভালো করে ভিডিও মানে করতেও পারছি না, খুব প্রবলেম হচ্ছে আর কি। তো অনেক আপুদের ভিডিও আমি চালু করে রেখে দিই, বিশ্বাস করো আপুরা, বিশ্বাসের উপরে কিন্তু সমস্ত কিছুই আর কি। কোনো কোনো মানে দেখি বা না দেখিলেও কী করি বলো তো, মিউট করে রেখে দিচ্ছি। আর আমার ছেলে সব থেকে বদমাশ, কী বলো তো, ও এতটা দুষ্টু বদমাশি করে, যদি আমি কারো ভিডিও দেখি না, ও কী করে বলো তো, তখন বলে আমাকে মোবাইল দাও। সেজন্য আমি কি করে রাখি বলো তো, যে মানে ভিডিওটা অন করে রেখে দিই। আর দিদি মানে আপু বা দিদি ভাইদের বলে দিই যে দিদিভাই ভিডিওটা অন আছে, মিউট আছে। আর জানি আগেই কথাটা বলে ফেললাম, কারণ সবাই তো আর ভিডিওটা সম্পূর্ণটা ওয়াচ করবে না, সেজন্য আগেই বলে দিলাম। আর আমি যার ভিডিওই দেখি সম্পূর্ণ ফুল ওয়াচ করেই দেখি। এভাবে করে মানুষকে ধোকা দিয়ে বিশ্বাসটা ভেঙে তো লাভ নেই, সেজন্য আর কি আমি যাক ভিডিওটা সম মানে বল মানে শেষ করার আগেই বলে দিলাম এই কথাগুলো। যার বিশ্বাস করার আছে সে তো বিশ্বাস করবে, আর যার নাই সে আর করবে না। দেখো এদিকে প্রথমে ভাবলাম যে ভাতটা ভাজবো, তো হাজব্যান্ড বলছে ভাত ভাজতে হবে না, আমার টাইম নেই, তুমি আমাকে চা দাও। সেই জন্য চা বের করে নিলাম তিনজনের জন্য আর কি।
শ্বশুরমশাই আমার, আমার হাজব্যান্ডের আর আমার বাবুর একটু কিন্তু মুড়ি আর জল ভিজিয়েছি, সেখানে কিন্তু একটু ঝুড়ি দিয়ে দিলাম, তাহলে টের পাবে যে ও ভাবছে যে হ্যাঁ আমিও চা খাচ্ছি আর কি, সেজন্য ওকেও দিয়ে দিয়েছি। আর আমরা এখন সবাই চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এদিকে বিছনাপাটিগুলো গুছিয়ে নিচ্ছি। আর সত্যি কথা, আমি যে মানে ভিডিওটা করার এতটা সাহস পাই তোমাদের কমেন্টটা পেলে, জানো তো, কমেন্ট পেলে অনেকটাই মোটিভেট হয় ভিডিও করার জন্য। একদিন ভিডিও দেয়নি তেমন আমাকে কেউ কিন্তু খোঁজও নেয় নাই, তো যাক গা কিছু বলার নাই আর কি। তো আমি ভিডিও দিই নাই সেটা আমার প্রবলেমের জন্যই আর কি, আমার প্রচণ্ড চোখের প্রবলেম হয়েছিল সেজন্য। তো যাক, এদিকে এখন আমি সমস্ত ঘর দুয়ারগুলো মানে ভালো করে এখন পরিষ্কার করে নিব, কারণ মনে হচ্ছে না নোংরা হয়ে গেছে, এরকম একটা মানে ব্যাপার হয়ে মনে হচ্ছে আর কি। তো যে একটু কলিং দিয়ে আর কি আজকে আর কি যে একদম পরিষ্কার করে নেব। আর কার কার বাচ্চা যে মা যদি ঘর পরিষ্কার করে বাচ্চাও চলে আসে বলো? আমার বাচ্চাটা সবার ফার্স্ট চলে আসে জানো তো। ও এখন বলছে মা আমি কি কাপড় নিয়ে মুছবো, ও মানে আলনার থেকে ওর জামা ঠামা কী কী আছে ছোটো ছোটো কাপড় ওগুলো নিয়ে আসছে। তো আমি বলছি না বাবা তুমি এটা দিয়ে মোছো। তো দেখো ওকে এখন আমি এটা দিলাম, এখনও মুছছে। আর আমি প্লিজ বন্ধুরা ভয়েস দিচ্ছি, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও প্লিজ, কারণ কি বলো তো চারপাশ দিয়ে এত আওয়াজ শব্দ, আমি কোনো দিনও মানে শান্তি করে ভয়েসটা এখন দিতে পারছি না। এক আমার বাচ্চার এখন বাচ্চাটা আমার ঘুমিয়েছে সেজন্য আমি দিচ্ছি, কিন্তু চারপাশ দিয়ে এত শব্দ, এগুলো যা নিয়ে আমি সব এগুলো হিংসার দিয়েই হচ্ছে। আমি ভিডিও করি, ভিডিওর ভয়েস দিই, সবাই কিন্তু জানে, তার সত্ত্বেও কী বলতো কেউ একটা জ্বলে না, জ্বলন ফিল করে কিন্তু এরকম শব্দ শব্দ আর আর কি আওয়াজ টাওয়াজ করছে। আমি সবটাই বুঝতে পারছি। তো যাক, যার এটা করার আছে সেটা উপরওয়ালা তার বিচার ঠিকই করবে, কিন্তু খুব প্রবলেম হচ্ছে আমি জানি। সে কিন্তু জানে যে আমি এখন হয়তো ভয়েসটা দিচ্ছি, সে কিন্তু হয়তো শুনতেও পারছে এমন একটা অসুবিধা, কিন্তু কিছু করার নাই। এখন আমি তো মানুষকে যায় মানে জোর গলায় বলতেও পারবো না যে তোমরা চুপ করো বা কোনো কিছু। তো যাক, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। আমার সাথে প্রচণ্ড হিংসা করছে, আমি কেন ভিডিও করছি, কেন কি করছি, তো মানে অনেক কথা বুঝতেই পারো আর কি। তো যাক, মানুষের কথাই তো আমার আর কান দিয়ে লাভ নেই। তো আমি আমার কাজে লেগে পড়েছি আর আমি আমার কাজ করছি আর কি। অনেক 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 কথা হয়, তো জানি না ওপরওয়ালা এই মানুষের কথাটা আমি কবে বন্ধ করতে পারবো, তো এই সফলতাটা আমার কবে আসবে, এই ওয়াচ টাইমটা কবে পূর্ণ হবে, এটাই আমি ভাবছি। আর কবে বা হাতে পেমেন্টটা পাবো, এটাই পেলে আর কি মানুষের একটু হলেও মুখটা বন্ধ করতে পারবো মনে হচ্ছে আর কি। তো দেখো ঘরটা সম্পূর্ণটাই আর কি টার্গেট নিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, আর বেশ সুন্দর হয়েছে দেখো গুছানোটা। আর ওই যে ফ্যানটা এনেছি না, ফ্যানটা আমি চৌকির তলে রেখেছি। আমার ছেলেটা এত দুষ্টামি করছে, একবার এদিকে আনছে একবার ওদিকে আনছে, দুষ্টামি করে প্রচণ্ড জানো তো। আর এই জায়গাটা এখন গুছিয়ে নেব, কারণ কি বলতো ফ্যানটা তো এখানেই সেট করব না, আর সামনেটাই মনে করো এখন মানুষজন আসলে না এখানে কিন্তু বসতে পারবে। কারণ কি বলতো ঘরের মধ্যে বসতে দিতে আমার একদমই ভালো লাগে না, মানে বাইরে বসুক আর কি, কে কোথার থেকে আসে না আসে, আর কেমন মানে একটা ভালো মন্দ ব্যাপার আছে, সেটাই বুঝতে পারো। তো সেজন্য ভাবলাম যে এখানে আর কি মানে যে আসুক ফ্যানটা চালু করে দিব, এখানে বসবে গল্প করবে। আর খাওয়া দাওয়াটাও করলে আমরা না রাত্রেবেলা বা দিনের বেলা আমরা কিন্তু ঘরের মধ্যেই খাই, তোমরা জানো। আর আমাদের খাইতেও কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম ডাইনিং টেবিলের মধ্যে একটা ফ্যান অনেক দিনের স্বপ্ন ছিল, তো যাক আজকে আর কি মানে কালকে পরশু পূরণ করলাম। তো কয়েকদিন ধরে তো ভিডিও দিচ্ছি না, সেজন্য একটু মানে গুলিয়ে যাচ্ছে আর কি। তো এই চাদরটা বেছে নিলাম, বেশ সুন্দর লাগছে না চাদরটা? দেখো আমার তো বেশ ভালো লাগে। এগুলো কিন্তু সুতির না আর কি, একদম মানে ভয়েল ভয়েল কাপড়ের কিন্তু থাকে আর কি বিছানার মধ্যে। তো দেখতেও ভালো লাগছে, গুছিয়ে মানে বিছানাপাটি সমস্ত কিছু গুছিয়ে আর কি পরিপাটি করে রাখবো। আর আজকে ডাইনিং টেবিলটার কভারটা ধুবো, কারণ কি বলতো ওই যে পাশের বাড়িতে নিয়ে গিয়েছিলো সেদিন আমার শ্বশুরকেও খেতে দিয়েছিলাম মাংস, তো একটু মানে আইঠা লেগে গিয়েছে, তো এটা এখন ভালো করে না ধুলে না দাগটা বসে পড়বে, বসে যাবে আর কি। তো বৃষ্টি বৃষ্টি করছিলো কেমন একটা, তো সেজন্য ভাবলাম আজকে তো বেশ রৌদ্র উঠেছে আর কি, তো আজকে ভালো ভাবলাম আর কি ধুয়ে দেবো। তো আজকে ধুয়ে দেবো। আর দেখো এখন গুছিয়েও নিচ্ছি জায়গাগুলো সমস্ত কিছু, আর বালতিটা এখান থেকে সরিয়ে রাখবো। এখন আর বালতিটা এখানে রাখবো না, ভালো লাগবে না। আর মানে কেমন লাগছে আর কি একটা, সবসময় এখানে এখন লোকজন আসবে বসবে, তার মধ্যে হাওয়া টাওয়া খাবে, আর সেজন্য আর কি। তো যাক ফ্যানটা আমি আজকে রাত্রেবেলায় কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে কোনো শেয়ার করি নাই, রাত্রেবেলা আর ভিডিও করি নাই, সেজন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমার ভয়েসটা দিতে, জানো মনে হচ্ছে চারপাশে কেউ আওয়াজ করছে, আমার না ওই কথাটাই কানে আসছে। তো যাক তোমরা একটু মানিয়ে নিও। ঘর দুয়ার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এতগুলো কাপড় জামা এখন আর কি ধোবো। এই জামা কাপড়গুলো সব যাবো নদীতে ধুতে, কারণ নদীর জল বেশ পরিষ্কার আছে, রোদ্রু উঠলে না বেশ পরিষ্কার থাকে। আর পাহাড়ে যদি একটু বৃষ্টি হয় তো কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে থাকে নদীর জলটা, সেই জন্য। আর এক দিদিভাই আমাকে বলেছে নদীটার কথা, তো দিদিভাইকে আমি তো কালকেও বলেছি ভিডিওর মধ্যে, তো প্লিজ দিদিভাই আমি তোমাকে নদীটা দেখাবো, আমার না মানে ভুলেই যাচ্ছি আর কি। তো যেদিন আমি মনে থাকবে বা তোমাকে আমি শেয়ার করব, কারণ কি বলো তো চারপাশে লোক থাকে না, ভিডিওটা অন করে যেতেও না কেমন একটা লজ্জা লাগে, সেই জন্য আমি তোমাকে তোমার সাথে আর কি শেয়ার করছি না। তো আমি একদিন আমার বাড়ির থেকে বাড়ির পিছন থেকে তোমাকে দেখাবো, তুমি হয়তো বুঝতে পারবে, কারণ আমি ওই সামনের দিক দিয়ে ভিডিও করতে পারবো না, কারণ লোক থাকে না, অনেক লোকের অনেক কথা শুনতে হয় না, সেজন্য আর কি ভালো লাগে না। কত আর কথা শুনবো বলো, ডিমোটিভেট হয়ে যাই লোকের কথাতে। তো দেখো এদিকে আবার এই যে জামা কাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর যেগুলো সকালে অনেকগুলো মেলেছি এগুলো এখন শুকিয়ে গিয়েছে, অর্ধেকগুলো উঠিয়ে রাখবো। আর এই যে পুচকুসোনা টয়লেট করে দিয়েছে ওর বিছানাটার মধ্যে, মানে বিছানা বলতে ওর বালিশের মধ্যে। এদিকে চুড়িওয়ালাটা যাচ্ছে, তো চুড়িওয়ালাটা বলছে বৌমা অনেক সুন্দর সুন্দর চুড়ি এনেছি। তো আমি বললাম দেখি, তো দেখো চুড়িটা বেশ পছন্দ হয়েছে, তো সেজন্য ভাবলাম কি নিয়েই নিই এক ডজন, একশো টাকা দিয়ে আর কি, বেশ সুন্দর লাগলো। তো নিলাম, দেখি মার যদি পছন্দ হয় মাকে এক জোড়া দেবো, আমি এক জোড়া নেব।
আর এদিকে যে আমার দুষ্টুটা চলে এসেছে দুষ্টামি করার জন্য, তো ও এদিকে খেলছে, আমি এদিকে কাপড়গুলো মেলছি, ও চুড়ি পরবে। তো বাবা বললাম যে বাবা তোমাকে তো অন্য দিন অন্য চুড়ি পরিয়ে দিয়েছি, সেটা কিন্তু হারিয়েও দিয়েছিল, আর একটা আছে আর একটা নাই। তো বললাম কি অন্যদিন আর পরিয়ে দেবো তোমাকে, আজকে এগুলো সব মেয়ের মতো চুড়ি এনেছে, এমন কোনো কালো চুড়ি চুড়ি নাই যে ওকে পরিয়ে দেবো, সেজন্য আর কি পরালাম না। আর এদিকে এই যে জিন্সের প্যান্টগুলো আছে হাজব্যান্ডের, সেগুলো আর কি যে বাইরে টিনের মধ্যে দিয়ে দিলাম টোটোর ঘরে। আর এদিকে দেখো না ওর অত্যাচার, ও কাপড়টা নিয়ে এখন থ্যাপা মানে কাপড় ধুচ্ছে ওইখানে। আর এদিকে এখন জামা কাপড়গুলো মেলে দিলাম, অনেকটাই হাঁপিয়ে গিয়েছি, একটু জল খেলাম, জল খেয়ে চলে আসলাম এদিকে আর কি আমার জন্য ভাতটা ভাজবো। তো ভাত ভাজবো, আর এদিকে পুচকুর জন্য রান্না বসিয়ে দিই, রান্নাটা বসিয়ে ভাত মানে ভাতটা হয়ে গিয়েছে, তারপরে গ্যাসটা বন্ধ করে তারপরে আমি গিয়েছিলাম আর কি কাপড়টা ধুতে। তো এখন এদিকে আমার জন্য ভাতটা ভেজে নেব ডিম ফ্রাই করে আর কি। সকালবেলা তো ভাজতে চেয়েছিলাম, পরে ভাজে নাই। তো এই ভাত ভাজাটা আমি আর শ্বশুরমশাই খাবো। ভাত ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, তো আরও যদি মানে আলু ভাজি ঠালু ভাজি থাকতো আরও বেশ ভালো লাগতো। তার মধ্যে গ্যাসটাও শর্ট, সেজন্য আর কি অত কিছু ভাজি নাই, তো ভাত ভাজাটা দিয়েই খাবো। এদিকে একটু শাল ধনিয়ে দিয়ে দিলাম, আর শ্বশুরমশাইয়ের আমিই খাবো, কারণ পুচকুকে এই বাসি ভাত তো একদমই দিব না, ওর জন্য শুধু গলা ভাত করে নিয়েছি আর আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ওটা ওকে খাইয়ে দেবো। আর আমি একটু জায়ের ঘর থেকে আচার নিয়ে আসলাম বড় জার কাছ থেকে, একটু লবণ নিয়েছি, মনে হচ্ছে লবণটা কম আছে, সেই জন্য মা ছেলের হাতে ভাতে নিয়ে নিয়েছি। আর ছেলেকে একটু ঘি দিয়ে দিয়েছি কি তেল দিয়ে দিয়েছি মনে হচ্ছে না আর কি। দেখো এদিকে দুষ্টামিটা দুষ্টু করছে, ভেবেছিলাম ওকে ঘুম পাঠিয়ে দেবো, কিন্তু ঘুমাতে আর পারলাম না, ও চলে আসলো এখানটায় আমার সাথে। তো ভাবলাম আর কি পরেই ওরে ঘুম পাঠিয়ে দেবো। তো দেখো এদিকে এখন উনানটার তো অবস্থা প্রচণ্ড খাইল হয়ে গিয়েছিলো, ভাবলাম না মুছলে এটা হবেই না, হয়তো কবে বা উনানটা ভেঙে পড়ে যাবে, সেজন্য উনানটাকে আর কি ভালো করে একটু লেপে নিচ্ছি। আর লেপে কারণ কি বলতো, মাটির ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা যায় তো একদম কিন্তু রান্নাবাড়ি করতে একদমই ভালো লাগে না। ওদিকে আজকে কিন্তু আমি অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ওদিকে তোমার হচ্ছে বাই ওই ঘর, এদিকে রান্নাঘর, মাটির ঘরটাও লেপে একদম পরিষ্কার করে নিলাম। খুব ভালো লাগে বলো আমার মাটির ঘর লেপতে, জানো তো আমার এতটা ভালো লাগে না, সম্পূর্ণ ঘরটাই কিন্তু লেপেছি আমি, কি ভালোটা লাগছে। তারপরে এদিকে দেখো না একটা কাকুকে দেখলাম ঘর মুছে যখন আর কি ওই ন্যাকড়াগুলো ধুতে গেলাম তখন দেখলাম, তো ভাবলাম কি একটা নিয়ে নিই, আমার না ঘর ঝাড়ু দেওয়ার মধ্যে আজকে লাগবে আর কি, মানে আজকে তো ঘর ঝাড়ু দিয়েই দিয়েছি, তো অন্য সময় আর কি লাগবে। আজকে যেমন ঘরটা পরিষ্কার করতে বেশ মানে প্রবলেম হচ্ছিলো, তো এটা দিয়ে আর কি ঝাড়লে হয়তো একটু প্রবলেমটা কম হবে, সেজন্য নিয়ে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। আজকে অনেক টাকায় খরচা হয়ে গিয়েছে কি বলবো, তো যাক কিছু করার নাই, কয়েকদিন ধরে অনেক পয়সা খরচা হচ্ছে, হাতে পয়সা থাকলে খরচা হবে, তো কিছু করার নেই।
তো যাক, দেখো অনেক জিনিসও তো কিনেছি, কাজেরই জিনিস কিনেছি। এদিকে প্রথমে তো ভেবেছিলাম আজকে রান্নাবাড়ি করবো না, একবারে রাত্রে করব। তারপরে ভাবলাম রাত্রে করলে তো আবার আমাকেই করতে হবে, সেজন্য যাক যত বেলায় হোক না কেন এদিকে ভাতটা হয়ে গেছে। এখন এই যে সোয়াবিনটা করে নেব, আর কোয়াশ একটা আছে, কোয়াশ আর আলু দিয়ে আর কি করে নেব। কারণ হচ্ছে এটাই যে রাত্রেবেলা করলে আমাকেই করতে হবে, দিনের বেলায় করে রেখে দিই তাহলে ঝামেলাটা থাকবে না, সেই জন্য আর কি। আর ওদিকে ছেলেটা খেলছে আর কি, আমার ভাসুর এসেছে, ভাসুরটা ডাকলো আর কি। তো আমার বড় ভাসুর গাড়ি চালায়, তো ওকে ডাকলো, তো ওখানেই চলে গেল, তো ওদিকেই খেলছে। তো ভাবলাম আমি এদিকে আমার কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, তাহলে আবার এদিকে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, পরে মা বেটা একবারে স্নান করে নেব। তো দেখো এদিকে আগে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এদিকে যে উনানটা লেপেছি কি ভালো লাগছে না, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার যে কোনো একটা জিনিস দেখতে কিন্তু বেশ একটু ভালোই লাগে। নোংরা না পছন্দ হয় না, তার সত্ত্বেও কী করা যায় বলো, কিছু মানে সময়ের অপেক্ষায় কিছু করতেই লাগে, এমন একটা পরিস্থিতি হয়ে যায় আর কি, সময় সব কিছু শিখিয়ে দেয়। তো এদিকে মশলাটা করে নিলাম, এটা কিন্তু একটা টেকনিক আইডিয়া, কারণ কোনো গাম মানে বাসনপত্র বের করি নাই, শুধু চামচের মধ্যেই নিয়ে নিলাম। এই চামচটা দিয়েই কিন্তু আর কি বের করে নিলাম। এগুলা কিন্তু নিনজা টেকনিক বলতে পারো, কিন্তু এগুলো তোমরাও করতে পারো। কারণ কি বলো তো, যারা নতুন গৃহিণীরা আছে না, তাদের কিন্তু এগুলো সুবিধা হয়, বাসনপত্র কম বের হবে আর অল্পর মধ্যে কিন্তু রান্নাবাড়িও হয়ে যাবে, আর কাজটাও কিন্তু কম হবে। সত্যি আমি কিন্তু আজকে এটা টিপস ফলো করে আমার বেশ ভালো লেগেছে। আমি আরও কয়েকদিন করেছি, তোমাদের সাথে হয়তো এক দুই দিন শেয়ারও করেছি আর কি। তো দেখো আজকেও শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। বাসনপত্র একদমই কম বের হয়েছে, একদমই কম, মানে তোমাদের কি বলবো, এত কম বের হয়েছে বাসন, আমি কি বলবো। একটা মনে হয় শুধু বাটি কি গামলা বের হয়েছে আর এই কড়াইটা বের হবে। আজকে খুব বাসনপত্র কমই বের হয়েছে, আমি বেরও করি নাই জানো তো। আমি জানি এগুলো যত বাসন বের করব আমারই বের মানে মাজতে হবে, আর আমার কিন্তু অনেক বাসনপত্র বের হয়ে যায় রান্না করতে করতে। তো আজকে খুব একটা কম বের হয়েছে, তো বেশ ভালো লাগলো। হ্যাঁ, একটা বাসনে বের হয় না, শুধু একটা মানে বাটি বের হয়েছে, তো ভালো লাগলো আর কি। তো দেখো এদিকে কিন্তু রান্না বাড়ি আর কি হয়ে গিয়েছে প্রায় কমপ্লিট। তো শাল ধনিয়ার পাতা নাই সেজন্য কিন্তু আনলাম না। আর এদিকে এই যে এখন ঢেলে নিয়েছি তরকারি, আর তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, টেবিলের কভারটা বিছাবো। ভিডিওটা না বেশি বড় করি নাই, আর তোমার হচ্ছে ভিডিওটা তারপরে আর কিন্তু কন্টিনিউ করি নাই। একটু ঘুম মানে বাবুকে ঘুম পাড়িয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর একটু, তারপরে এখন এই যে আসলাম টেবিল গোছাতে গোছাতে তোমাদের সাথে ভিডিওটা শেষ করেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবার।